মানে এরা সব রাস্তা দিয়ে ঘুরে ঘুরে সবাইকে টিকা লাগায়। রাধে রাধে।
গরম।
হ্যাঁ বাপরে, প্রচন্ড গরম, উত্তরপ্রদেশে তো আরো হবে না। তোমার খাবার কই?
চলো বৃন্দাবন দর্শন করে আসি। হ্যাঁ, ঠিক এরমইভাবে আগের দিন রাতে টুক করে প্ল্যান হয় আর পরদিন সকালে আমরা বেরিয়ে পড়ি বৃন্দাবনের উদ্দেশ্যে। এবারে বেড়াতে গেছিলাম আমরা চারজনে মিলে। হ্যাঁ, রাধারানী টানলে হয়তো কোনো প্ল্যান কোনো গোছগাছ ছাড়া এভাবেই বেরিয়ে পড়তে হয়। সকালে উঠে কি করব বুঝতে না পেরে ডালে চালে মিশিয়ে বসিয়ে দিয়েছিলাম, সেটাই এক মুঠো করে খেয়ে চারজনে বেরিয়ে পড়েছি। খুব একটা বেশি দূরের পথ নয়, তবে ওই যে বাঙালি তো, বাড়ি থেকে এক মুঠো ভাত খেয়ে আসলেই নিশ্চিন্ত সারাদিনের নামে। এই তো পৌঁছে গেছি রেলওয়ে স্টেশন।
এতক্ষণে তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে, কই যাচ্ছ?
প্রচন্ড গরম।
হ্যাঁ বাপরে, প্রচন্ড গরম, উত্তরপ্রদেশে তো আরো হবে না।
বৃন্দাবন।
যাচ্ছি হচ্ছে বৃন্দাবন। আমরা হজরত নিজামুদ্দিন থেকে ট্রেন ধরলাম, ধরে আমরা এখন নামবো হচ্ছে মথুরাতে। চলো নেবে, তারপর দেখা হচ্ছে। এই জাস্ট আমরা পৌঁছে গেলাম মথুরা জাংশনে, আর এখন এখান থেকে যাচ্ছি হচ্ছে বৃন্দাবন।
মথুরা জাংশন থেকে একটা অটো নিয়ে আমরা বৃন্দাবন রওনা দিই। জানো তো, গাড়িতে বসে বাইরের দিকে হাঁ করে তাকিয়ে রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, গাছগাছলা দেখা আমার বরাবরের অভ্যেস, ভীষণ ভালো লাগে। তবে এবারের চাউনিতে খুঁজছিল শুধু লীলাধারীর স্মৃতি। গত রাতে প্ল্যান হওয়ার সাথে সাথেই আর কিছু করি আর না করি আমরা একটা হোটেল খুঁজতে থাকি। আর খুব শর্ট নোটিসে প্ল্যানটা হওয়ার জন্য খুব একটা অপশন হাতে ছিল না। তবে রাধারানীর ইচ্ছায় মোটামুটির মধ্যে একটা থাকার জায়গা আমাদের জোগাড় হয়েই গেছে। অটোটা যেহেতু ভাড়া করে নিয়েছিলাম, তাই সরাসরি হোটেলের সামনেই নামবো। এই প্রচণ্ড গরমেও খুব একটা জার্নিটা গায়ে লাগছিল না, জানো তো, ভীষণ স্নিগ্ধ একটা হাওয়া বইছিল। যদিও আর খুব একটা পথ নেই, প্রায় পৌঁছেই গেছি। নেমেই কখন তৈরি হয়ে বেরিয়ে পড়বো সেটাই শুধু ভাবছি।
তো এই আমরা পৌঁছে গেলাম বৃন্দাবন। তো আমরা হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু লাঞ্চ করতে এসেছি। হোটেলের পাশেই রেস্টুরেন্টটা, হ্যাঁ ও ধাবা, ধাবা এটা রেস্টুরেন্ট না। তো হোটেলে একটু ফ্রেশ হয়ে তৈরি হয়ে নিলাম। আর যা গরম বৃন্দাবনে এখন, মানে প্রচন্ড গরম, তো আমি এরকম ন্যাত ন্যাতে একটা শাড়ি পরলাম, সেই মানে এটাতে কমফোর্টেবল। এখন পাঁচটা বেজে গেছে, তো একটু কিছু লাঞ্চ করে তারপর আমরা ঘুরতে বেরোবো। তো আমরা অর্ডার করেছিলাম ফার্স্টে নান, বাট এখানটায় অ্যাভেলেবেল নেই। তো তারপর আমরা এখানটায় অ্যাভেলেবেল ছিল যেগুলো, সেগুলোর মধ্যেই অর্ডার করে নিলাম। এখানে নিয়েছি দুটো পনির পরাঠা, আর পরাঠার সাইজগুলো জাস্ট হেভি। তো দুটো পনির পরাঠা নিয়েছি, একটা মিক্স পরাঠা আর একটা আলু পরাঠা। তো এই যে এই হচ্ছে পনির পরাঠা, এই হচ্ছে মিক্স পরাঠা। আর ও বা তোমার খাবার কই? আসলো আলু পরাঠা ফাইনালি। তারপর আমরা অর্ডার করলাম চা, তো এরকম মাটির ভাঁড়ে দিল।
তো আমাদের লাঞ্চ হয়ে গেল। আর হোটেলটার নাম তোমাদের দেখিয়ে দিলাম, বালাজি বালাজি ভোজনালয় অ্যান্ড ধাবা। তো লোকেশনটা হচ্ছে এই পেছনে, এগুলো হোটেল মনে হচ্ছে, চারিদিকে মোটামুটি হোটেলই আছে। আমাদের হোটেল থেকে একদম ওয়াকিং ডিস্টেন্স, তো একশো মিটারের মধ্যেই আমরা এই ধাবাটা পেলাম। তো এখন বৃন্দাবন এক্সপ্লোর করব। তো দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর এরা দেখো কি দুষ্টুমি লাগা লাগিয়েছে, মানে এরা সব রাস্তা দিয়ে ঘুরে ঘুরে সবাইকে টিকা লাগায়। তো চলো দেখা হচ্ছে নতুন একটি ফ্রেশ ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বল দো, বাই কর দো,
बाय। वीडियो बनाई।
রাধে রাধে।